হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি মজাদার ঝটপট রেসিপি নিয়ে হাজির হলাম। মাত্র দশ মিনিটে খুবই সহজে বাচ্চাদের মন জয় করার মতো একটি ইনস্ট্যান্ট পিজ্জা রেসিপি। এত সহজে পিজ্জা বাড়িতে বানানো যায় দেখলে আপনারা অবাক হবেন। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। ডিমগুলোকে একটি হুইক্সের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে একটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুটা এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আবার কেউ চাইলে হাত দিয়ে চটকিয়েও এই আলুটা দিতে পারেন, কিন্তু হাত দিয়ে আলুটা মেশ করে নেওয়ার ফলে ভালোভাবে মিশবে না, দানা দানা ভাব থাকতে পারে। তাই আমি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ একটি হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই পিৎজাটা তৈরি করতে কোনো বেলাবেলি ঝামেলা নেই এবং ইস্টও অ্যাক্টিভ করার প্রয়োজন নাই। খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই পিৎজাটা তৈরি করে নেওয়া যায়। বেটারটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর বেটারটাকে আমি আবার একটু ফেটিয়ে নেব। আমি এখানে সুজি অ্যাড করেছি আর সুজিটাও সুন্দর পাঁচ মিনিটে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন ফাইনাল স্টেপে চলে যাব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। একটা ব্রাশের সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারপাশে ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে লোতে রেখে আমি বেটারটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। বেটারটা যাতে কড়াইয়ের চারপাশে সমানভাবে পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে এরকম একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে কড়াইয়ের চারপাশে বেটারটা ছড়িয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আঁচটাকে লোতে রেখে চার মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর এটা দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঠিক এইভাবে উল্টে নেব। আবার আমি এটাকে উল্টো পিঠ করেই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। আমি কিন্তু চুলার আঁচটাকে এ পর্যায়ে বন্ধ করে রেখেছি। চুলাটা অফ করা অবস্থায় বাকি কাজগুলো সেরে নেব। এখন এর উপরে ছড়িয়ে দিচ্ছি পিৎজা সস। আমার হাতের কাছে পিৎজা সস ছিল, তাই আমি এখানে পিৎজা সসটা ব্যবহার করছি। আর আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন।
পিজ্জা ডেকোরেশন করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রেড বেল পেপার, দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম। এখন দিয়ে দিব কিছু বিফ সসেস। আমি বিফ সসেসগুলোকে এরকম চাকচাক করে কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে চারোদিকে ছড়িয়ে দিব যাতে প্রতিটা বাইটে মুখের মধ্যে যায় এই সসেসগুলো। আর বাসা বলে কথা, পরিমাণ একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর আপনারা চাইলে সসেসের পরিবর্তে চিকেন দিয়েও এটা ডেকোরেশন করে নিতে পারেন। চিকেনটাকে প্রথমে বোনলেস করে নিয়ে তারপর সামান্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু তেলে ভেজে নিয়ে পিজাতে ডেকোরেশন করে নিতে পারেন। এখন দিয়ে দিব চিজ। আমি এক্ষেত্রে মজারেলা চিজটা নিয়েছি। চিজের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই কতটুকু দিবেন না দিবেন, আপনারা আপনাদের পছন্দ মতো চিজটা ইউজ করতে পারেন। তবে পিজার ক্ষেত্রে আমি চিজটা একটু বেশি পরিমাণে দিয়ে থাকি, তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পিৎজা হার্বস হাফ চা চামচ পরিমাণ। এখন চুলার আঁচটাকে লোতে রেখে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। আসলে চিজটা যতক্ষণ পর্যন্ত পুরোপুরি মেল্ট না হয়ে যায় ঠিক ততক্ষণ রান্না করে নেব। দেখুন চার মিনিট পর চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে আর এই পর্যায়ে পিৎজাটা ডান। তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে বাচ্চাদের মন ভোলানোর মতো টেস্টি টেস্টি লোভনীয় পিৎজা। খুব সহজে এবং অল্প সময়ে এই পিৎজাটি তৈরি করে দেখিয়েছি। বাসায় মেহমান আসলে অল্প সময়ে এই পিৎজাটি তৈরি করে মেহমানদের সামনে সার্ভ করতে পারেন। আমার এই পিৎজা তৈরির টেকনিকটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।